নমস্কার সবাইকে, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে বলি হ্যাপি নিউ ইয়ার, সবার জন্য এই বছরটা খুব ভালো কাটে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দরবনের একটা সাংঘাতিক হোটেলের ঘটনা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্টে জানিও কেরম লাগলো। ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কানে হেডফোনটা অবশ্যই পরে নাও ভাই, বেটার এক্সপিরিয়েন্সের জন্য। আজকের গল্পটা শুরু করছি। আজকের ঘটনাটা মেল করে পাঠিয়েছেন সমীরণ সিং ফ্রম কলকাতা। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্প শুরু করছি। আমি সমীরণ সিং ফ্রম কলকাতা। সবাইকে নমস্কার, আমি সমীরণ সিং। দু হাজার দশ সালে আমার সাথে একটা ভয়ানক এক্সপিরিয়েন্স ঘটে, সেটাই আজকে তোমাদের শোনাবো। দিনটা ছিল ডিসেম্বর, অফিস থেকে পিকনিকে নিয়ে গেছিল। আমি আর আমার ওয়াইফ গেছিলাম। আমি একজন বিল্ডার্সে কাজ করি, মানে যে হোটেল টোটেল তৈরি হয় না, সেই সব কোম্পানির ডেটা পুরোপুরি আমিই দেখি। তো ভালো কথা, আমরা অফিস থেকে প্রায় পঞ্চাশ ষাট জন গেছিলাম। ঘটনাটা ঘটে সুন্দরবনে যাওয়ার পরে। প্রথমত সুন্দরবন জায়গাটা প্রচণ্ড নির্জন, ঠিক আছে। তো সকাল থেকে খুব ভালো কেটেছিল। আমরা নৌকাতেই স্টে করেছিলাম। আমরা এদিক ওদিক পশু পাখি দেখছিলাম, হরিণ, বাদর, বাঘ তো দেখার সৌভাগ্য তখনও হয়নি প্রথম দিনে। আমরা তিন দিনের জন্য ট্রিপে গেছিলাম। তো যাই হোক, আমি আর আমার ওয়াইফ তখন জাস্ট বিয়ে করেছি, দু মাস হবে। তো আমার বস যিনি রয়েছেন উনি আমাকে খুব ভালোবাসে, আমাদেরকে একটা আলাদা হোটেল দেয় অ্যান্ড আদার্স যারা রয়েছে তাদেরকে একটা আলাদা হোটেলের ব্যবস্থা করে। ঘটনাটা ঘটে, আমাদেরকে যে হোটেলটা দেয় সেটা মারাত্মক সুন্দর, প্রচণ্ডই সুন্দর। কিন্তু সব কিছু যতটা সুন্দর তার পেছনে কিছু ব্যাক স্টোরি থাকে, অলওয়েজ ব্যাক স্টোরি থাকে। আমাদের সাথে কিরম জিনিসটা ঘটে, আমরা হোটেলে যখন গেছিলাম দুপুরের দিকে, আমাদের কিন্তু খুব ভালো লেগেছিল হোটেলটা। তো যাই হোক, সন্ধ্যা আমরা মোটামুটি একসাথেই কাটাই। আটটা নটার দিকে আমি আর আমার ওয়াইফ হোটেলের দিকে যাই। তখন ঘরে মানে তখন ঘটে ঘটনাটা। কেরম জিনিসটা ঘটে, হোটেল থেকে আমরা প্রায় পাঁচশো মিটার দূর, মানে ওই পাঁচ মিনিট লাগবে হোটেলে পৌঁছাতে হেঁটে। আমি আমার ওয়াইফ যাচ্ছি। প্রথম কথা, রাস্তাটা ঘন অন্ধকার, একটা লাইট নেই, মানে ফোনের টর্চ জ্বালালে তুমি যেখানে টর্চটা মারবে খালি ওইটুকুই দেখতে পারবে, চারিদিকটা পুরো অন্ধকার। তো যাই হোক, আমরা যখন হোটেলে পৌঁছাবো, হোটেলে উল্টো দিকে একটা বাঁশবাগান মতো আছে।
প্রথম যে ইনসিডেন্টটা আমার সাথে ঘটে, আমি কিন্তু দুপুরবেলা দুবার গেছি ওই হোটেলে, আর ওই বাঁশবাগানের সামনে দিয়ে গেছি, আমার কিছু ফিল হয়নি। কিন্তু এই যে রাতে আমি যখন যাচ্ছি, কিরকম একটা মনে হচ্ছে আমাকে পেছন থেকে কেউ ডাকছে কন্টিনিউ। কানের সামনে দিয়ে না একটা ঠান্ডা হাওয়া বেরিয়ে যাচ্ছে আর গাটা কেরম ভার হয়ে যাচ্ছে। যাই হোক, আমি হোটেলে এন্ট্রি করি, এন্ট্রি করে নিজেদের রুমে যাই। আমার ওয়াইফ প্রথম যে কথাটা বলে সেটা শুনেও আমি একটু অবাক হই। আমার ওয়াইফ বলে ওর নাকি গাটা ছমছম করছে, ওর নাকি হোটেলটা ভালো লাগছে না। যে মেয়েটা আমাকে দুপুরবেলা বলল হোটেলটা দারুণ সুন্দর, সে আমাকে বলছে হোটেলটা তার ভালো লাগছে না। সে কেমন মুখ ফুক করে বসে রয়েছে। এবার যাই হোক, একটা জায়গায় ঘুরতে আসলে মুখটা ওরম করে রাখলে তো হয় না। আমি ওকে বললাম যে চলো কিছু খেয়ে আসি। ও আমাকে বললো না ভাল লাগছে না, আমি হোটেলেই থাকি, তুমি যাও। তো আমি বললাম ঠিক আছে, আমি গেলাম। তারপরে যেটা ঘটে সেটা আমার ওয়াইফের মুখে শোনা। আমার ওয়াইফ শুয়ে রয়েছে, রাত তখন সাড়ে দশটা এগারোটা বাজে। আমি নিচে গেছি খাবার আনতে, কিছু মানে খাবার তো খেয়ে এসেছি, আইসক্রিম টাইসক্রিম কিছু আনতে গেছি যাতে ওর মুডটা ঠিক হয়। ও নাকি আওয়াজ পায় আমি ওকে ডাকছি নিচ থেকে। আমি যে রুমটাতে ছিলাম ও রুমের জানলায় গিয়ে দাঁড়ায়, আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। রুমের জানলা থেকে দেখে আমি দাঁড়িয়ে রয়েছি আর ওকে কন্টিনিউ ডেকে যাচ্ছি। ওর নাম তৃষা। তৃষা, তৃষা, ও তৃষা। ও কন্টিনিউ নাকি আমাকে সাড়া দিচ্ছে, বলো কি হয়েছে, বলো কি হয়েছে, আমি নাকি কোনো সাড়া দিচ্ছি না। কিছুক্ষণ পরে আমি ওর দিকে তাকিয়ে একটা ভয়ানক হাসি দিই, তারপর নিজের পকেট থেকে একটা ছুরি বার করি, গলায় ধরি আর পুরো কেটে দিই, গলা দিয়ে গল গল করে রক্ত বেরাচ্ছে। ও ওই দৃশ্য দেখে চিৎকার করে নিচে দৌড়ায়। ও যখন মানে রিসেপশনে দৌড়াতে দৌড়াতে আসে কাঁদতে কাঁদতে, ও দেখে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি ওকে জড়িয়ে ধরে বলি কি হয়েছে, তুমি এখন কাঁদছো কেন, পাগলের মতো করছো কেন? ও না বারবার আমার গলায় হাত দিচ্ছে। আমি বলছি কি হয়েছে, আর ও আমায় কন্টিনিউ জিজ্ঞেস করছে তুমি ঠিক আছো তো, তুমি ঠিক আছো তো? আমি বলছি আমার কি হয়েছে, আমি তো ঠিকই আছি। তারপর আমি ওকে রুমে নিয়ে যাই। ও যখন আমাকে বলে আমি না কিছুটা অবাক হই। তারপরে ওকে বলি আরে না, ব্যাপারটা হচ্ছে তুমি এত জার্নি করো না তো, আর সারাদিন বোটে থেকেছো, এদিক ওদিক ঘুরেছো, তুমি একটা কাজ করো, আইসক্রিম এনেছি এটা খাও, খেয়ে শুয়ে পড়ো। তো বলে আর ওর ভাল লাগছে না, ও শুয়ে পড়বে। যাই হোক, আমরা শুয়ে পড়ি, লাইটটা অফ করে দিই। এরপর যে জিনিসটা হয় সেটা আরও ভয়ানক। আমি শুয়ে রয়েছি, রাত তখন সাড়ে বারোটা থেকে একটা, একটা মৃদু কান্নার আওয়াজ, মেয়েলি গলা।
আমার কানে ভাসছে। প্রথমে আমি ভাবি আমার ওয়াইফ। আমি উঠে বসি, লাইটটা জ্বালাই, আমি ওকে ডাকছি, আমার ওয়াইফকে আমি কন্টিনিউ ডাকছি, কিছু হয়েছে তোমার? ওনার সাড়া দিচ্ছে না, ঘুমিয়ে যাচ্ছে। তারপরে আমি ফিল করি না, কান্নাটা ওর গলার না, অন্য কারো গলা। আর গলাটা ঠিক আমাদের উল্টো দিক থেকে আসছে, মানে ওই জানলার কাছে যেই বাঁশবাগান আছে ওখান থেকে আসছে। আমি ভাবি যে পশু পাখু পাখির একটা দেশ, তো হয়তো কেউ বিপদে পড়েছে। আমি না জানলায় গিয়ে দাঁড়াই, কেউ নেই, কান্নাটা বন্ধ হয়ে গেল। আমি একটা সিগারেট ধরিয়ে জানলার সামনে দাঁড়িয়ে আছি। সিগারেটটা শেষ হলো, আমি আবার জানলাটা বন্ধ করতে যাবো, আবার সেই একই রকম কান্নার আওয়াজ। আমি এদিক ওদিক তাকানোর পরে খেয়াল করলাম একটা বাঁশঝাড়ের নিচে কেউ তো একটা বসে রয়েছে, সাদা লাল পাড়ের শাড়ি পরা, মুখটা আমি দেখতে পাচ্ছি না, পেছন ঘুরে বসে রয়েছে আর কাঁদছে। আমি না চিৎকার করে ডাকি, কে ওখানে, কে? সাড়া দিল না। আর তখন আমার ওয়াইফ কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে। আমি আবারও ডাকি, কিছু হয়েছে, বিপদে পড়েছেন কোনো? কোনো কথা নেই। আমি নিচে যাই রিসেপশনে। এবার কথা হচ্ছে কি, রিসেপশনে যে লোকগুলো থাকে না, তারা সারা রাত জেগে থাকে। আমি গিয়ে বলি এরম একজন মনে হয় বিপদে পড়েছে। বিশ্বাস করবে না, রিসেপশনে একটা লোক আমার হেল্প করলো না, বললো যাবে না, আর আপনাকেও যেতে হবে না দাদা, এইটা তো সুন্দরবন, আমরা জানি এখানে এরকম কিছু কিছু ঘটনা ঘটে, আপনারা তো বাইরে থেকে এসেছেন বুঝবেন না, ওপরে চলে যান, আপনার ওয়াইফ একা আছে। আমি বললাম না না, কেউ বিপদে পড়েছে, আপনারা নাই যেতে পারেন, আমি যাব। বলে আমি একটা টর্চ নিয়ে গেলাম। গিয়ে দেখলাম কেউ নেই, একটা মানুষ নেই ওখানটাতে, পুরো ফাঁকা, একদম ঠান্ডা, কনকনে ঠান্ডা, আর মানে পুরো অন্ধকার। আমি এদিক ওদিক দেখলাম, কাউকে পেলাম না। আমি ঘুরে হোটেলের দিকে যাচ্ছি, পেছন থেকে কেউ একটা আমায় বলল, মেয়েলি গলা, আমাকে বলল, আমাকে খুঁজছো? আমি তো এখানে। আমার গলা পুরো শুকিয়ে গেল। কণ্ঠটা মেয়েলি হতে পারে, কিন্তু ভয়ানক। টর্চটাকে পেছনে ঘুরিয়ে টর্চটা পড়লো পুরো মুখের ওপরে, আর মুখটা ছিল একদিকে পুরো কাটা, একদিকে নেই কিছু, মানে এক সাইড মুখে নেই, পুরো খোবলা, মনে হচ্ছে কোনো পশু পাখি খুবলে খেয়ে নিয়েছে। আরেকদিকে লাল চোখ, মুখ দিয়ে কালো কালো কিছু পড়ছে। এখনো যখন আমি গল্পটা লিখছি আমার গায়ে কাটা দিচ্ছে। পরনে লাল পাড়ের একটা সাদা শাড়ি, আর না চুল ফুল কিচ্ছু নেই ওপরে, পুরো টাক, আর ওর সাংঘাতিক রোগা হাত, খয়েরি কালারের, আমার দিকে এগাচ্ছে। আমি ভয়তে টর্চ ফেলে দৌড়াতে দৌড়াতে যাই, আমার বুক কাঁপছে, চোখ দিয়ে জল পড়ছে। আমি গিয়ে বলি এরম এরম আমার সাথে হয়েছে, রিসেপশনে গিয়ে বলি। ওরা আমাকে সঙ্গে সঙ্গে বলে আপনাকে তো বারণ করেছিলাম, বেশি বাড়াবাড়ি, যান তো ওপরে যান। আমি এবার উপরে গেলাম। ওপরে গিয়ে আরেকটা ভয়ানক জিনিস আমার সাথে হলো। আমি ওপরে গিয়ে দরজাটা খুলেছি, খুলে দেখছি আমার ওয়াইফ খাটের ওপর বসে রয়েছে, চুলগুলো সামনের দিকে ফেলা। আমি ওকে বললাম কি কি হয়েছে তোমার? আমার ঘরের লাইটটা তখনও জ্বলছিল, লাইটটা হঠাৎ করে ব্লিঙ্ক করা স্টার্ট করলো। আমার ওয়াইফ চুলগুলো সরিয়ে কাঁধটা হালকা বেঁকিয়ে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। তারপর হঠাৎ করে একটা ব্লেড নিয়ে নিজের চোখের একটা মণি পুরো উকড়ে দিল। আমি ভয়তে পেছনের দিকে লাফ দিই, প্রচণ্ড জোরে চিৎকার করি, পুরো মুখ চোখে হাত দিয়ে রয়েছি, মানে আমি ওই দৃশ্য দেখতে পাচ্ছি না, গল গল করে রক্ত পড়ছে। হঠাৎ করে লাইটটা ব্লিঙ্ক করা বন্ধ করে। আমার ওয়াইফের গলা আমি পাই, বলে কি হয়েছে, চিল্লাচ্ছ কেন, কি হয়েছে? আমি মুখটা সরাই, আমি দেখি না আমার ওয়াইফ পুরো সুস্থ দাঁড়িয়ে রয়েছে। আমি তখন না ওই কনকনে ঠান্ডার মধ্যে আমি পুরো ঘামছি, আমার বুক কন্টিনিউ ব্লিঙ্ক করছে, মনে হচ্ছে আমি আমি এখনই হার্ট ফেল করে যাব। কোনো রকম আমি উঠে শুই। পরের দিন সকালবেলা আমার সারা গায়ে আঁচড়ের দাগ, মানে কারোর সাথে এরকম জিনিস না ঘটলে সে বিশ্বাস করবে না আমার সাথে কি হয়েছে। তো পরের দিন আমি আর কাউকে কিছু বলিনি, কারণ ওরা ভয় পাবে। নৌকায় যে যার মতো গেল। তো ঠিক সন্ধ্যা নামবে নামবে ছটা বাজে, হালকা হালকা অন্ধকার হওয়া স্টার্ট করেছে। আমার প্রচণ্ড ভয় লাগছে, কিন্তু আমার ওয়াইফ রাতের পরে সব ভুলেই গেছে। ও যে দেখেছিল নিচে আমি দাঁড়িয়েছিলাম, আমি আমার গলা কেটে ফেলেছি, ও সব ভুলে গেছে, এরম মানে একটা বিয়ে। তো যাই হোক, আমি না গেছি। তো সেদিন না আমি আর বাইরের জিনিস খাইনি, একটু ড্রিঙ্ক করেছিলাম। তো আমি একটুখানি চিকেন নিয়ে যাই, চিকেনগুলো নিয়ে আমি বলি মানে কাঁচা চিকেন যে আমরা ঘরে গিয়ে রান্না করে নেবো। তো স্যারও ভাবে আমার শরীরটা ভালো নেই, তো উনি বলে ঠিক আছে তোমরা যাও, আমরা আসি। তো আমি বলি আমি একটু স্নান করে আসছি গরম জল দিয়ে, তুই একটু কাজ করো, এটা মেরিনেট টেরিনেট করে রাখো, আমি এসে না হয় ভেজে টেজে বা পকোড়া করবো বা চিলি চিকেন টিকেন যা করার করবো। তো বলে ঠিক আছে। আমি বাথরুমে যাই, মোটামুটি ওই দশ মিনিট মতো আমার লাগে, আমি বেরাই। ওই দৃশ্য ভয়ানক। আমি দেখি আমার ওয়াইফ মাংসগুলো কাঁচা কাঁচা মাংস খাচ্ছে, হাড়গুলো কামড়ে কামড়ে ভাঙছে। আমাকে বেরাতে দেখে ও পুরো একদম মাথাটা আমার দিকে ঘোরায়, ওর সাংঘাতিক চাউনি দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। ও ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে আমার দিকে এগাচ্ছে। আমি ওকে বারবার বলছি, তিশা তিশা আমি তোমার হাজব্যান্ড, এক এক মিনিট শোনো আমার কথা, এক মিনিট শোনো। ও প্রচণ্ড জোরে আমার দিকে একদম লাফিয়ে আসে, প্রচণ্ড ক্রোধে। আমার গলাটা ধরে, আমার ওয়াইফ প্রচণ্ডই রোগা আর আমি মোটামুটি স্বাস্থ্য আমার আছে, আমার ওয়াইফ আমাকে একদম দেয়ালে সাটিয়ে ও আমায় তুলে ধরেছে। আমি কি করবো বুঝতে পারছি না, আমি মনে হচ্ছে আমি শেষ, আমার চোখ মুখ পুরো উল্টে যাচ্ছে। সেই টাইমে আমি প্রচণ্ড জোরে আমার ওয়াইফের মাথায় বাড়ি দিই, একটা জলের বোতল ছিল, হালকা করে মানে বাড়ি দিই, আমার ওয়াইফ পড়ে যায়। তো আমি না ওকে বাঁচাবো কি, আমি না নিচে দৌড়ে যাই রিসেপশনের লোককে একদম পারলে মারামারি করি ওদের সাথে, ধমকে ওদের ওপরে নিয়ে আসি, ওরা কেউ আসতে চাইছে না। এসে দেখে আমার ওয়াইফ নিজের মাথা নিজে দেয়ালে ঠুকছে, গল গল করে রক্ত পড়ছে। আমি ওর ফোনটা নিই, সঙ্গে সঙ্গে স্যারকে ফোন লাগাই, মানে পুরো আমাদের যে গ্রুপ গেছিলাম তারা চলে আসে। ওরা দেখে ভাবছে এটা কি হচ্ছে, কাঁচা কাঁচা মাংস মুখে লাগা, নিজের মাথা নিজে ফাটিয়েছে, চিল্লাচ্ছে, গালাগাল করছে, চুল ফুল ছড়িয়ে রেখেছে। লাস্টে আমার যে বস ছিলেন উনি খুব সাহসী, উনি গিয়ে রিসেপশনের লোকটার একদম কলার ধরে নেয়, বলে এখনই পুলিশ ডেকে তোমার হোটেল আমি সিল করাবো, বলো এখানে কি আছে। তখন লোকটা বলে যে আজ থেকে নাই নাই করে পনেরো বছর আগে এই হোটেলে দুটো কাপল সুইসাইড করেছিল। তারপরেও নানান রকম ঘটনা আছে এই হোটেলের ব্যাপারে, কেউ গলায় দড়ি দেয়, কেউ এখানে মার্ডার হয়েছিল, কাউকে নাকি বাঘ টেনে নিয়ে গেছিল, সব আত্মা এই হোটেলে আশেপাশেই ঘোরে। যাই হোক, তারপরে হোটেলটার নাম আমি ওই জন্য এখানে নিলাম না, এলাকাটার নাম আমি বললাম না। যাই হোক, তারপর আমার ওয়াইফকে কি করা যায় জিজ্ঞেস ফিজ্ঞেস করে ওরা একটা খোঁজ দেয়। সেদিন সারাটা রাত আমার ওয়াইফ একা একটা রুমে বন্ধ ছিল, আর রুমের বাইরে আমাদের পুরো গ্রুপ বসেছিল। ওই রুমের টিভি, আলমারি, খাট আমার ওয়াইফ সব ভেঙে দেয়। পরের দিন ভোর হতে না হতেই একজন বাবার খোঁজ দেয় ওরা, আমরা ওখানে যাই। উনি খুব জাগ্রত, মানে সুন্দরবনে ওনার নাম করলে যে কেউ বলে দেবে। তো উনি আসে ওনার পুরো গ্রুপ নিয়ে, রুমটাতে ঢোকে। ঢোকার সঙ্গে সঙ্গে আমার ওয়াইফ, ওনার এক একজন সাকরেত ছিলেন, তার উপর একদম ঝাঁপিয়ে পড়ে, মারছে ওকে। তো কোনো রকম ওকে টেনে টুনে বেঁধে টেঁধে রাখা হয়। মন্ত্র তন্ত্র পড়ে প্রায় এক ঘন্টা ধরে ওরা ভিতরে যজ্ঞ করে। আমি এটা আনতে দৌড়াচ্ছি, ওটা আনতে দৌড়াচ্ছি, শেষে গিয়ে ওই আত্মাটা আমার ওয়াইফকে ছাড়ে। আমার ওয়াইফকে দুটো তাগা বেঁধে দেয়, প্লাস আমাকেও, প্লাস আমাদের পুরো গ্রুপকে। তো যাই হোক, তারপরে সেদিনই আমরা রওনা দিই কলকাতার দিকে। কলকাতা আমরা ফিরি। ফেরার পরেও আমার ওয়াইফ মাঝে মাঝে রাতে স্বপ্ন দেখে কেঁপে উঠতো। এরকম প্রায় না এক মাস চলেছে। আমার ওয়াইফ দেখতো কেউ গলা টিপে দিচ্ছে, কেউ ডাকছে ওকে রাতে, মনে হতো কি মানে গেটের বাইরে কেউ ঠক ঠক করছে, ও খুব ভয় পেত।
তো আস্তে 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 দু মাস প্রায় লেগেছে ওর রিকভারি করতে।
Labubu is watching you.
এখন মোটামুটি ও সুস্থ আছে, আমিও সুস্থ আছি। আমরা ওই বাবার সাথে খুব Connected ছিলাম, ফোন করতাম কোনো অসুবিধা হলে উনি বলতো ভয় পাবে না, আর একবার যদি কেউ ডাকে তাকে সাড়া দেবে না, সে যেই হোক যারই গলা হোক।
Don't you know? He's always near whenever you go. So listen this.
তো আমরা বলি ঠিক আছে। তো আস্তে আস্তে জিনিসটা নর্মাল হয়।
Labubu's eyes are on you all the time.
এই ছিল আমাদের লাইফে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা। যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের পড়ে শুনিও।
You can't escape his watchful kind.
উফ, তো আজকে বলি, আজকের ঘটনাটা আমার কিন্তু সুপার লেগেছে। ভাবো তুমি একটা জায়গায় ঘুরতে গেছো, সেখানে একটা হোটেল আছে, হোটেলটায় শুধু তুমি নেই, তোমার সাথে রয়েছে তোমার মৃত্যু।
Labubu, Labubu, you understand, motherfucker?
যাই হোক, গল্পটা যদি তোমাদেরও ভালো লাগে কমেন্টে জানিও কিরম লাগলো, লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদের ভয় পাওয়ার সুযোগ করে দিও। আমার ডিসক্রিপশনে আমার মেল ID আছে Ritam nine one double five eight at the rate Gmail dot com.
Labubu is always watching you.
তোমরাও তোমাদের শোনা বা তোমাদের সাথে ঘটা গল্প মেল করে পাঠাতে পারো। আজকের জন্য এইটুকু, ফিরে আসবো নতুন কোনো গল্পের সাথে, নতুন কোনো ভয়ের সাথে, কারণ ভয় দেখানোটা আমার কাজ, ঘুম না আসাটা তোমাদের।